Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছ সকালবেলা ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখানে দেখো আমি মাথাটা তো আঁচড়ে নেবো, এখানে চুলটা হয়ে গেছে কাকের বাসা। সকালবেলা উঠে যদি একটু ফ্রেশ না হয়ে মাথাটা যদি না আঁচড়াই না, একদম ভালো লাগে না। কারণ লোকে অনেকেই খারাপ বলে, আর আমার মা বলে বাড়ির বউ সবসময় সেজে গুজে থাকাই ভালো। আর আমি তো সাজিই না, জাস্ট সিম্পল একটা এরকমভাবে মানে থাকি। তা যেরকমভাবেই থাকি না কেন, সকালবেলা উঠে অন্তত নিজেদের চুল মাথা টাথা এগুলো মানে আছড়ে বাসি কাপড় জামা ছাড়া এটা উচিত আমার মনে হয়। তা যাই হোক, অনেকের সিঁদুর উঠে যায় কপাল থেকে, অনেকে থেকে যায়, আমার তো থাকে অনেক সময় অনেকের উঠে যায়, অনেকে আবার সিঁদুর পরেও বের হয়। কিন্তু বাসি কাপড়ে সিঁদুর পরা উচিত না, কাপড় ছেড়ে দিয়ে সিঁদুর পরাটা উচিত। কাপড় বাসি কাপড় ছেড়ে সিঁদুর পরাও অসুবিধা নেই, কিন্তু অনেকের খারাপ লাগে, এগুলো করতে নেই, মা বলতো, আমার মা বলে। তা যাই হোক, আমার কপালে সিঁদুর রয়েছে, আমি আর নতুন করে পরলাম না। তাই সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে এখন ব্রাশ ফ্রাশ করে নিয়েছি। আর এখন আমি সেটাই তোমাদেরকে বলছি যে ব্রাশ ট্রাশ হয়ে গেছে, এখন মাথাটা তো ভালো করে আঁচড়ে নিয়ে এরপরে আমি যাব বিছানা তুলতে, কারণ বিছানাটা দেখো কেমন হয়ে রয়েছে। আর আজকের মানে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর এই দেখো আমি এখন ফ্রেশ হয়ে মাথাটা এখন ভালো করে আঁচড়ে নিলাম, কিন্তু নিচের দিকে এখনও মাথার জট পাকি রয়েছে, যেটা আমি ছাড়াইনি, কারণ ছাড়াতে গেলে প্রচুর দেরি হয়ে যাবে। তাই আমি ভাবলাম যে এভাবে এখন চুলটা কোনো রকম আটকে রাখি, পরে দেখব, কারণ আমি আজকে শ্যাম্পু করব সেটাও ভাবলাম। তা যাই হোক, আমি সারাদিনে যা করি সেগুলো হয়তো তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারি না, আমি কিছুটা শেয়ার করি। সারাদিনে যা আমি কাজকর্ম করি সেগুলো যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে হয়তো ভোর হয়ে যাবে আর ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তা সব কিছু তো শেয়ার করা যায় না, তবে যেগুলো শেয়ার করি সেগুলোই তোমরা আর কি দেখো, ওগুলোই ভালো লাগে তোমাদেরও। লাইক করো, আমাকে সাপোর্ট করো, এটাই আমার অনেক ভালো লাগে। আর এখানে দেখো আলসেমি লাগছে, কাজ করতে ইচ্ছেই করছে না, আমি একদম আলসে দিয়েই যাচ্ছি দিয়ে যাচ্ছি। তা যাই হোক, তা আমি ভাবলাম যে না, কাজ তো আমাকেই করতে হবে, তা ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিই। আর এই জন্য আমি আবার লেগে পড়লাম কাজ করতে। আর যতই বিছানা আমি ঠিক করে রাখি না কেন, আমার ছেলে বিছানা থেকে মানে নিচে এমনভাবে নামবে যে সব কিছু টেনে নিয়ে চলে আসবে। আর এই বিছানা গোছাতে এখন দেখো আমার কতটা টাইম লাগে, প্রচুর টাইম লেগে যায় আমার বিছানাটাই গোছাতে শুধু। আর বিছানাটা যদি ঠিকঠাক না থাকে না তাহলে আমার একদম ভালো লাগে না। তা যাই হোক, সকালবেলা উঠে মেয়েদের একটাই কাজ থাকে, সকালবেলা উঠে বাসি বিছানাটা অন্তত পরিষ্কার করে বাইরে বেরোনো। আমি মনে করব সেটাই, যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি বিছানাটা বের করে তারপরে আদারওয়াইজ অন্য কোনো কাজ করো, দেখতেও ভালো লাগবে ঘরটা, আর কাজগুলো বেশ হয়ে যাবে। আর আমার মনে হয় বাসি বিছানা পড়ে থাকলে পরে কোনো কাজই হয়তো এগোয় না, এটাই হচ্ছে আমার মনে হয়। তো যাই হোক, আমি সে যেটা ভাব বুঝি আমি সেটাই তোমাদেরকে বললাম।
জানি না তোমাদের কেমন লাগবে। আরও একটা কথা বলি, আগের ভিডিওতে অনেকে অনেক রকম কমেন্টস করছে আমি কে মুখ মানে গালাগালি দিয়েছি বা একে, এরকম কোনো কিছুই না গো। আমি জাস্ট বলেছি আমাকে অনেক দিন ধরে একজন কমেন্টস করছে, রিকোয়েস্ট ভিডিও চাইছে অনেকে, তা এই রিকোয়েস্ট ভিডিওটা আমার দিতে হবে, তা প্লিজ আমাকে একটা ভিডিও করে দাও, আমি একলা এভাবে ক্যামেরা নিয়ে করতে পারছি না, রিকোয়েস্ট ভিডিওটা দেবো। জানি না এই রিকোয়েস্ট ভিডিওটা দিলে তার কেমন লাগবে, অনেক দিন পর যেহেতু দিচ্ছি। এই কথাগুলোই আমি ক্যামেরার সামনে বলেছিলাম, সেগুলোই আর কি তোমরা শুনতে পেয়েছো। এটা নিয়ে অনেকে অনেক কথা বলেছো, যে কালকে লাইভে আসেতে আমাকে অনেকে অনেক কথা বলেছে যে আমাকে গালাগালি করছো, আমি রিকোয়েস্ট ভিডিও চেয়েছি দেখে আমাকে মুখ করছো, এ করছো। কিন্তু না, দেখো তোমরাই হলে আমার সমস্ত সব কিছু, তোমরা আছো দেখেই আমি আছি। তোমরা যদি আমার পাশে না থাকতে, আমার ফ্যামিলির মতো হয়, তাহলে হয়তো আমি এত দূর আসতে পারতাম না, আজকে কোনো কিছু করতেও পারতাম না, তাই না? তাই তোমাদেরকে আমি গালাগালি দিই না, সত্যি কথা বলতে তোমাদেরকে খুব ভালোবাসি। আর ভালোবাসি বলেই তোমাদের কাছে লাইভে আমি শুনতে চাই, রিকোয়েস্ট করি। তা তোমরা আমাকে হয়তো খারাপ ভাবছো, খারাপ ভেবো না, ঠিক আছে। রিকোয়েস্ট ভিডিও দিয়েছি, এটা আমার খুব আনন্দের বিষয় যে আমার কাজ, আমার সমস্ত সব কিছু তোমাদের ভালো লাগে, তাই তো তোমরা রিকোয়েস্ট করো। আর রিকোয়েস্ট ভিডিওটা রাখতে আমার খুব ভালো লাগে। কেউ যদি আমার কাছে কোনো কিছু চায় আমি কেন দেবো না বলো? আমাকে, আমার তো কোনো কিছু জাস্ট এইটুকুই খাটনি হচ্ছে, আর তো কিছুই না। তা যাই হোক, কেউ খারাপ মনে ভেবো না, আমি এটুকুই বললাম তোমাদেরকে, কেউ খারাপ কিছু নেগেটিভ কমেন্টস করো না, পজিটিভ করো। আর তুমি আবারও বলছি যে আমার সাবস্ক্রাইবার আমার ফ্যামিলি, তা আমার ফ্যামিলি আছে দেখেই আমি আছি। আমার ফ্যামিলিরা যদি আমার পাশে না থাকতো, আমার সাবস্ক্রাইবার আমার পাশে যদি না থাকতো, আজকে আমি এই যা কিছু করছি কোনো কিছুই করতে পারতাম না, তাই না? সো তোমরা হলে আমার নতুন ফ্যামিলি, তোমরাই আমার এখন সমস্ত সব কিছু। তা খারাপ কেউ বলবে না। আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। আমার অনেক রিকোয়েস্ট ভিডিও আসছে যেগুলো আমি সবার সামনে তুলে ধরতে পারছি না, তবে তুলে ধরবো এক এক করে। কেউ বলে বিছানা গোছানোর ভিডিও দিতে, কেউ বলে ঘর ক্লিনের ভিডিও দিতে, কেউ বলে ঘর মোছার ভিডিও দিতে। তা সব এক এক করে রিকোয়েস্ট ভিডিও আমি রাখবো, তা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা মানে গোছানো হয়ে গেল। আর বেড কভারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করো। আমার তো খুব পছন্দের বেড কভার, সেটা ভালো লাগলো, বেশ একটা আনকমন। আর আমার এরকম আনকমন আনকমন জিনিসগুলোই খুব ভালো লাগে জানো তো, যেগুলো নন ন্যাচারালি অনেকে হোয়াইট পাতে বা ন্যাচারালি যেরকম হয় সেরকমই করে, কিন্তু আমার সমস্ত সব কিছু আনকমন ভালো লাগে, মানে একটা ডিফারেন্ট কালার এরকমই ভালো লাগে, যেগুলো দেখতে আর কি ঘরের শোভা বাড়াবে, সুন্দর লাগবে। আমার তো একটাই ঘর, আমার তো নেই, কিন্তু আমার অনেক স্বপ্ন, অনেক আশা। যদি তোমরা পাশে থাকো, আমি জানি আমি তোমরা যদি পাশে থাকো আমার স্বপ্নগুলো আমি পূরণ করতে পারবো, তা তোমাদের সাথেও শেয়ার করতে পারবো, তখন বুঝতে পারবে। আমি একটা অন্যরকম মানে মেয়ে আর কি, অন্যরকমভাবে আমি অন্য পরিবেশে একটা বড় হয়েছি, একটা গ্রামের পরিবেশে সবার সাথে হাসতে খেলতে মিশতে আমি খুব ভালোবাসি। হতে পারে জয়েন্ট ফ্যামিলির মধ্যে আমি বড় হইনি, কিন্তু আমি যেই পরিবেশে বড় হয়েছি সেখানে সকলে জয়েন্ট ফ্যামিলির মতনই থাকে, সবাই সবার সাথে, তা সেরকমই। তা যাই হোক, এগুলো আমি বলতে চাই না, আমি তবুও তোমরা আমার ফ্যামিলি তাই বললাম। অনেকে আমাকে অনেক রকমভাবে ভাবো, খারাপ ইয়ে করো, সেরকমই বললাম। তা যাই হোক, বিছানাটা দেখো আমি পুরো গুছিয়ে নিয়েছি, একদম কমপ্লিট হয়ে গেছে। আর চাদরটা তো আমার সত্যিই খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে আমাকে বলো। আর আজকের ভিডিওতে তোমরা কে কীরকমভাবে কমেন্টস করছো বলো, আমি পরের ভিডিওতে যার ভালো কমেন্টস পাবো আমি পরের ভিডিওতে তার নামটা নেবো, ওকে? তা যাই হোক, বিছানাটা গুছিয়ে এবার আমি বাইরে যাব। পাশের বাড়ি একজন মানে উনি বাংলাদেশি, মানে বাংলাদেশেই থাকতেন, ওনার ছোটোবেলাটা বাংলাদেশেই কেটেছে, মানে উনি জন্মগ্রহণ করেছেই বাংলাদেশে। তা এখানে ইন্ডিয়াতে মানে চলে এসেছে ওনারা সবাই। তা ওনাদের পুরো ফ্যামিলিটাই বাংলাদেশ থেকে এসেছে, তা এখানে এসে ভাড়া থাকে ওনারা। তা যাই হোক, এখনও হয়তো কোনো কিছু গুছিয়ে উঠতে পারেনি, তাই এদিকে ওদিকে ভাড়া থাকে। তা আমাদের এই পাশের বাড়িতে নতুন ভাড়া এসছে, তা ওরা খুব ভালো বড়ি দেয়, হাতে করে বড়ি দেয়। তা আমি জানতে পেরে আমি কিছু টাকা দিয়ে এসেছিলাম। তা উনি বলেছিল যে টাকা দিয়ে দিলে বড়ি দিয়ে দেবে, তা দিয়ে এসেছিলাম। তা সুন্দর বড়ি করে দিয়েছিল, ডালের বড়ি। আর ডালে কলায় মানে ডালের বড়ি খেতে তো আমার খুব ভালো লাগে, আর আমার ফ্যামিলিতেও খুব ভালোবাসে। আর এগুলো আমার মাই করে পাঠাতো, গ্রামে যেহেতু আমার বাপের বাড়ি, তা আমার মা করে পাঠাতো। মাকে আমি সেভাবে পয়সা দিয়ে দিতাম, বা মা হয়তো কখনো হয়তো দিতে পারতাম না, হয়তো যেতে পারতাম না, তখন মা করে পাঠিয়ে দিত। আর মা যখন যেগুলো করতো সেখানে দিত, বা আমার ঠাকুমা করতো সেখান থেকে দিত, পাশের বাড়ির ঠাকুমারা করতো, এরকম করে করে না অনেক বড়ি মানে খাওয়া হতো। তো এবারে ভাবলাম যে এবার এমন এত বড়ি করে রাখবো যে আমার যাতে আর যে আমি তো যেতে পারলাম না, এইবার শীতেও শীত করে যেতে পারলাম না ওই বাড়িতে। তোমরা ভিডিওতে খুব কম দেখেছো, ভিডিওতে দেখোইনি যে ফুলের বাগান টাগান, আমাদের বিনস, ফুলকপি, বাঁধাকপি, আমাদের বাপের বাড়ির যে সবজি, কোনো কিছুই তোমরা দেখোনি। এবার যেতেই পারিনি সেইভাবে শীতে, গুড় রস এগুলো কিছুই আমি সেভাবে তুলে ধরতে পারিনি এবারে ভিডিওতে, এবারে শীতের ভিডিওতে। তা যাই হোক, এবার আমি ওখানে যেতে পারিনি দেখে তা আমি পাশে দেখলাম যখন পেয়ে যাচ্ছি, তা পাশের বাড়ির থেকে করেছি। তা ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে, ঝাড়ুটা দিয়ে নিয়ে আমি এখানে বড়িগুলো দেবো, কারণ পাশের বাড়ির থেকে যেখানে থেকে বড়ি দিয়েছি ওনারা বলেছিল যে বড়িগুলো একটু রোদ্দুরে রাখতে, কারণ রোদ্দুরে রাখলে পরে মানে বড়ি ভালো থাকবে, তা সেটাই আমাকে বলেছিল। তা যাই হোক, তাই আমি এখানে পরিষ্কার করে নেবো। সবার প্রথমে আমি আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর গাছটা দেখো কত মানে ফুল পড়েছে নিচে, এত ফুল সব ঝরে পড়ে যায়, আর এত ফুল গাছে আছে। তা আমার তো ভীষণ ভালো লাগে ফুলগুলো ঝাড় দিতে, আমার একদম ভালো লাগে না। দেখো গাছটায় কতটা ফুল ঝরে পড়ে গেছে নিচে। আর ফুলগুলো আমার ঝাড় দিতে ভালো লাগে না, কিন্তু আমি বাধ্য হই ঝাড় দিতে, কারণ হচ্ছে পাতাগুলো পড়ে না এর জন্য। যদি পাতা না পড়ে শুধু ফুল পড়তো তাহলে বোধহয় আমি ঝাড় দিতাম না, ওখানে হয়তো আমি বসে থাকতাম। আমি ফুল এত ভালোবাসি। তা যাই হোক, ফুল ভালোবাসি দেখে হয়তো ফুল আমার প্রিয় দেখে আমার বাবা মা হয়তো ছোটোবেলায় জানতে পেরেছিল, তাই হয়তো ফুলের নামে আমাকে নাম দিয়েছে, বা হয়তো ফুলের নামে নাম দেখে আমি হয়তো ফুল ভালোবাসি এত। কিন্তু আমার ফুল প্রচুর ভালো লাগে, যে কোনো ফুল যেরকম ফুলই হোক না কেন ফুল আমার খুব ফেভারিট। তা আমি ভালো করে পরিষ্কার করে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। উঠোন ঝাড় দিতে প্রচুর টাইম নিয়ে আমি ঝাড় দিচ্ছি, কারণ হচ্ছে পাতাগুলো সব আটকে আটকে যায়। আর আমার উঠোনটা দেখতেই পাচ্ছ মনে হয় যেন কালকেই বৃষ্টি হয়েছে, স্যাঁতসেঁতে ভাবটা থাকে। তা এই স্যাঁতস্যাঁতে ভাবটা একটু বেশি আমার উঠোনটায়, কেন জানি না। রোদ তো প্রচুর পড়ে, তবুও এরকম স্যাঁতস্যাঁতে ভাবটা বেশি। তা যাই হোক, আমি পরিষ্কার করে উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর এখানে যখন আমি উঠোন ঝাড় দিচ্ছিলাম না, খুব সুন্দর কোকিলের ডাক পাচ্ছিলাম। জানি না কোন গাছে বসে মধুর সুরে একদম ওর মতো করে ও গান করছে, তা খুব ভালো লাগছে। আমি সেটা তুলে ধরতে পারলাম না, কারণ সেই মুহূর্তে পাশের বাড়ির বাচ্চাটা এমনভাবে চিৎকার করে উঠেছে, তা সেটা আমি তুলতে পারলাম না। নাহলে আমি তোমাদেরকেও শোনাতাম যে কোকিলের ডাকটা, তোমাদেরও ভালো লাগতো। ভিডিওর মধ্যে যদি তোমরাও শুনতে তোমাদেরও ভালো লাগতো। আমার তো প্রচুর ভালো লাগছে। আর কোকিলের ডাক শুনে মনে হচ্ছে বসন্তকাল চলে এসেছে, শীতকাল শেষ, বসন্তের শুরু, এরপরে আসবে হোলি, রং খেলা, যেটা বাঙালির, বাঙালি বলো, তারপরে নন বাঙালি নন বেঙ্গলি যাই বলো না কেন, হোলির উৎসব, হোলি ফেস্টিভ্যাল সবাই মানে পালন করে। তাই এটা হচ্ছে একটা শ্রেষ্ঠ উৎসব, এটাই বললাম। তা যাই হোক, আমার তো খুব ভালো লাগছিল, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে শুনেছিলাম আর বলছিলামও। তা যাই হোক, আমার উঠোনটা পরিষ্কার করে দেখো ঝাড় দেওয়া হয়ে গেল। আর এই ঘাসগুলো আমি হাত দিয়ে দিয়ে অনেকটাই ছিঁড়েছি, আর বাকিটা হচ্ছে মানে এরকমই আছে, ছিঁড়ছে না। তারপর আমি চলে আসলাম দেখো রান্না করতে। এই যে হাঁড়িতে জল দিয়ে দিলাম, অনেকটা মাঝখানে লং ডিস্টেন্স ছিল। তারপরে আমি আসলাম রান্না করতে। তা হাঁড়িটা আমি চাপিয়ে দিলাম উনুনের মধ্যে। আর এবার আমি এর মধ্যে চাল দিয়ে দেবো। চালটা তোমাদের দাদাই ধুয়ে দিয়েছিল। আর এখানে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। আর এই গ্যাসের মধ্যে মাছটা ভেজে নেব।
তা আর বড়িগুলো এখন যাবো রোদ্দুরে দিতে, তোমরা দেখতেই পাবে। তা বড়িগুলো এখন আগে রোদ্দুরে দিয়ে দেবো। আর এই যে কড়াইটা বসিয়ে দিলাম। আর এই যে দেখো আমি বড়িগুলো নিয়ে চলে এসেছি। কত বড়ি দেখেছো? আর এই বড়িগুলো এখন আমি হালকা করে এখানে রোদ্দুরে দিলাম। তোমরা হয়তো বলতে পারতে যে কেন গেটের সামনে দিলে, ছাদের উপরে কেন দিলে না? কারণ বড়ি না হনুমানে খেয়ে নেয়, হনুমান খায়, পাখিতে খায়, পাখিতে ঠুকরে ঠুকরে খেয়ে নেয়। তাই জন্য ভাবলাম কি যে নিচে দিই তাহলে দেখতে পাবো, উপরে থাকলে হয়তো আর পাবো না, এই জন্য নিচেই দিলাম। এখানে হালকা এখন রোদ এসেছে, কিন্তু একটু পরে অনেক রোদ চলে আসবে। এরপর আমি বড়িগুলো কৌটোর মধ্যে রাখবো আর প্লাস্টিকে রাখবো না, তাহলে একটা বিশ্রী গন্ধ হয়ে যাবে। আর এখানে নিয়ে এসেছিলো তোমাদের দাদা। আমি রান্না করি, তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলো, কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করো। সকলে ভালো থেকো।